ভোলা মাছটা এখানে এরকম পাওয়া যায়। গুড মর্নিং সবাইকে। তবে আজকের আমাদের সকালটা একদমই ভালোভাবে শুরু হয়নি, অনেকটা মন খারাপ দিয়েই শুরু হয়েছে। ঘুম থেকে উঠেই শুনতে পাচ্ছি অনেকক্ষণ ধরে কিছু কাটার আওয়াজ। তবে সেটা যে এই মন্দিরের পুরানো গাছটাকে কেটে দেবে সেটা ভাবতে পারিনি। গাছটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো গাছ। শুধু এই গাছটা অনেক পুরনো নয়, এই গাছের মধ্যে অনেক টিয়া পাখি, পেঁচা, এমনকি কাঠবিড়ালি থাকতো। আমি প্রতিদিন জামাকাপড় মেলতে এসে আমি ওদেরকে দেখতাম। সত্যি কথা বলতে গেলে প্রকৃতিকে আমি কতটা ভালোবাসি আমি জানি না, তবে ছোটো থেকে এটা পড়ে এসেছি যে পরিবেশ তৈরি হয় কিন্তু শুধু মানুষকে নিয়ে নয়, গাছপালা, পশু পাখি সবাইকে নিয়ে। তাই পরিবেশে সবারই থাকার অধিকার রয়েছে। মন্দিরটা অনেক বড় আর এই গাছটা কারোর ক্ষতিও করছিল না, কিন্তু খুব সহজেই এরা গাছটাকে কেটে দিল। এই ডুমুর গাছটা একটা ডাল আমার ছাদ অবধি আসতো, আর তাতে আমার ছাদটা নোংরা হতো, আমার পরিষ্কার করতে কষ্টও লাগতো। কিন্তু যখন ডালের দিকে তাকাতাম না, দেখতাম ছোট্ট ছোট্ট তিনটে পেঁচা বসে থাকতো। জানি না কোথায় গেল। যদি পারতো হয়তো এদেরকেও এরকম বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসতে পারতো। ভাগ্যিস এদের ডানা আছে, উড়ে চলে যেতে পারে। যাই হোক, চলো নিচেই যাওয়া যাক। আমাদের আজকে সকাল সকাল লুচি যা করছে, হলো তো এটা।
না, খোলা যাবে না, একদম না, খুললে হবে না। সেটা কি, এটা কি হচ্ছে সেটা বলা যাবে না।
দেখো আমরা দুজন হলাম খাদ্যরসিক, সে আমাদের শরীর দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখন সোশ্যাল মিডিয়াতে গেলেই এ ওটা খাচ্ছে, সে সেটা খাচ্ছে, সেটা দেখে আমাদের ইচ্ছা হচ্ছে। লুচি চিকেন কষা, সাথে আলুও আছে। আর সাথে দেখা লুচিটা দেখাও বাবু।
খোলেনি ভালো।
তো ব্রেকফাস্ট বানিয়েছেন উনি। সকালের খাওয়া সেরে এবারে যাচ্ছি দুপুরের খাওয়ার আয়োজন করতে। একটু মাছ আনতেই যাচ্ছি। সব পচা চিংড়ি, তার ওর নিচেরটা, হ্যাঁ ওটা। হ্যাঁ, আঁশটা ভালো করে ছাড়িয়ে দিতে বল। এই ট্যাংরাটা আগের দিন নিয়ে গেছিলিস না?
হুম হুম।
ভোলা মাছটা এখানে এরকম পাওয়া যায়। আমরা যেটা নিচ্ছি সেটা কি মাছ?
খাওয়া মাঝে।
কাউয়া। আমরা কি বলি? বগো মাছ।
ये क्या है?
আন্ডা। এই বগো মাছটা একটাই এক কেজি ওজনের ছিল। টোটন নিয়েছে, সাথে নিয়েছি আমরা একটু চিংড়ি ডুমুর দিয়ে বানানোর জন্য।
তোর বন্ধু। হ্যাঁ, হ্যালো টোটনের বন্ধু, কেমন আছো?
বন্ধুরা স্নান করে না কেন রে, কি নোংরা। আমাদের লিটল স্টারের জন্য একদম সময় হয় না, তাই ঠাকুরগুলোকে ঠিকঠাকভাবে যত্নও করতে পারি না। বেরিয়েছি যখন একটু ফুল নিয়ে আর ঘরে যাবো।
এখানে মালা পাওয়াটা খুব চাপের, তাই না টোটন? ফ্রেশ তো ফুল।
কোথায়?
কিতনে करके?
हाँ,
दस रुपए को पचास ग्राम।
दस रुपया का पचास ग्राम दे दो,
कितना?
बीस रुपया का दे दो सौ ग्राम।
এদিকে কিন্তু ফুল ফল সবজি তুমি যাই নাও না কেন এরকম ওজন করে বিক্রি হয়।
হুম।
তবে আমার মনে হয় পিস হিসাবে কেনার থেকে এই ওজন করে কেনাটা লাভ। তবে দেখো এখানে ফুলওয়ালার কাছে কিন্তু আম পাতা, বেলপাতা, তুলসী পাতা কিছুই নেই, শুধু আছে পেয়ারা আর পালং শাক।
আস্তে আস্তে, ঘরে না দুটো দুটো বাচ্চা আছে, ঠিক আছে?
আস্তে আস্তে তুমি বাইককে চাবি কেড়ে দেবো, বলে দিলাম, বাইক চালানো বার করে দেবো।
প্রচুর কাঁচা হয়েছে, প্রচুর, পুরো ছাদ ভর্তি। রোদ উঠেছে না ভালো, অনেকদিন পর এরকম রোদ পেলাম, মনে হয় এক মাস পরে,
এক বছর পর,
এক বছর পর। সেটাই, সেই বাইশে ডিসেম্বরে।
কারণ আগের বারে ডিসেম্বরে, আগের বারে সেই ডিসেম্বরে উঠেছিল, এবারে সেই জানুয়ারিতে উঠলো।
হুম, তাও আজকে কত তারিখ? ছাব্বিশ তারিখ, তাই তো? মা বাবা দুজনেই রোদ খাচ্ছে এখন, তাই তো মাম্মা? মা তো আরো কালো হয়ে যাবে রোদ খেলে। চ ভিজে চলে যাই। আমি ফর্সাই হয়েছিলাম,
আচ্ছা
আমার দিদা আমাকে এতটাই রোদে দিয়েছিল যে আমি কালো হয়ে গেছিলাম, ঠিক আছে?
এই দেখ উঠে বসছে,
হ্যাঁ রে মামা, আমি ফর্সাই হয়েছিলাম, রোদ আমাকে কালো করে দিয়েছে।
পায়খানা করছে,
স্নান, একটা চোখ ঢাকা পড়ে গেছে, তুলে দে। ঝানু হয়ে গেছে,
বলে হ্যাঁ।
যাও তুমি কি দুধু খাও।
ও টাটা করে দে তো মা, বল টাটা।
সকালে ঘুম থেকে উঠে আমি বাসি কাজ সারলাম, কাচাকুচি করলাম, তার মাঝখানে টোটন করে নিয়েছে লুচি আর মাংস। তারপরে দুজন মিলে চলে গেলাম একটু মাছ নিয়ে আসতে। মাছ আনার পরে লিটল স্টারকে একটু তেল মাখিয়ে রোদ খাওয়ালাম, কারণ অনেকদিন পরে রোদ উঠেছে। তারপর ওকে স্নান করে দিলাম। এবারে কাটবো ডুমুর, যেটা সকালবেলা টোটন তুলে নিয়ে এসেছে, তোমরা দেখলে। সারাটা দিন এতটাই ব্যস্ততার মাঝখানে যাচ্ছে, মনে হচ্ছে যেন দিনটা আর একটু বড় হলে ভালো হতো। সময়ের বড্ড অভাব। বিগত দেড় ঘন্টা ধরে এইটুকুই ডুমুর কাটা হয়েছে, কাটতে পেরেছি। জানা কেটেছি তার থেকে হয়তো বেশি ফেলে দিয়েছি, আর এখানে এইগুলো রয়ে গেল, আমি আর কাটতে পারছি না। বাপরে, এর থেকে যদি ডুমুরের ফুল খুঁজতাম তাহলে মনে হয় আরো সহজ হতো পাওয়াটা। আজকের এই ডুমুর কাটতে গিয়ে বুঝলাম আমার মা কেন আমার বাবার উপরে এত চিৎকার করতো। আমার বাবা এইসব ডুমুর, মোচা, ছোটো ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু এইগুলো করা যে কতটা কষ্টের, যারা করে তারাই জানে। যাই হোক, যেহেতু টোটন আর আমি দুজনেই খেতে এইসব ভালোবাসি, আর ভিন রাজ্যে ডুমুর পেয়েছি বলে কথা, তাই তো বানাতেই হবে। ডুমুরের রেসিপি কিন্তু শর্টসে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তবে হ্যাঁ, কলকাতাতে এখন সব কিছুই কেটে বিক্রি হয়, ডুমুর, থোর, মোচা, কচুর লতি, এমনকি কচু। বেকার ঘরে এনে কষ্ট করে কেটে লাভ নেই, বাজার থেকে কেটে যেরকম মাছ আসে ঘরে, সেরকম সবজিগুলো আসাটাও খুব দরকার। এখন কিন্তু সময়ের অভাব খুব সবার হাতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, আর মাছটা না আমি সবটা করে নিই, যেহেতু এক কিলো মাছ তাই তিনবার হয়ে যাবে আমাদের। আর এইদিকে দেখো লিটল স্টার এসে গেছে ছাদ থেকে, কিছু একটা কাণ্ড করেছে মনে হয়।
আর পুতুল নেবে, পুতুল পুতুল কে নেবে পুতুল? হ্যাঁ পুতুল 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 নেবে, পুতুল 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 পুতুল।
অপুতুল, অপুতুল, তোর বাড়ি কোথায়? এটা কি পুতুল? পুতুলের নাম কি?
হ্যাঁ পুতুল অনেক কিছু কাজ করে ফেলেছে।
পতি করেছে?
হ্যাঁ পটি টয়লেট আটকে আছে।
বোকা পুতুল নেবো না, ও পুতুলের মালিক,
এ নিতে হবে না, নিতে হবে না।
এই বোকা পুতুল নেবো না।
পুতুল এখন অনেক কিছু করেছে।
কাজ ছেড়েছে পুতুল।
এখন আমরা এমন লেভেলের বাবা মা হয়ে গেছি, বাচ্চার পটি দেখেও আনন্দ পাই, ভাবলেও হাসি লাগে। বাদ দাও ওসব কথা। এখানে দুপুরের রান্না আমাদের হয়ে গেছে, মাছের ঝাল, আহা মাছটা যেরকম টেস্ট ছিল, আর ডুমুরের তরকারিটার তো কোনো জবাব নেই। তবে হ্যাঁ, এইসব রান্নার হাতে করি কিন্তু আমার মায়ের হাত ধরেই হয়েছে। Good evening. বিকেলবেলা টোটন গেছে খেলতে, আর আমার খেতে ইচ্ছা করছে এখন চা, কিন্তু বানাতে ইচ্ছা করছে না। তাই একদম রেডি টু ইউজ, মানে ইনস্ট্যান্ট যেই চা কফি সেগুলো আমার ঘরে রয়েছে। কারণ যখনই আমি বাড়িতে আসি, মানে ট্রেন জার্নি করি, তখন আমি এগুলো নিয়েই জার্নি করি। এমনি আমার চায়ের নেশা, তারপরে ট্রেনের মধ্যে বসে থাকতে একটু বোর ফিলই হয়, তাই সেখানে যদি ভালো একটা চা না পাই একদম ভালো লাগে না। তাই যখনই আসি এগুলোকে সাথে করে নিয়েই আসি। তাই রয়েছে, ভাবলাম একটু খাওয়া যায়। তবে এটা আমার খেতে তখনই ভালো লাগে যখন আমি দুধ দিয়ে গুলে খাই, শুধু গরম জলে গুলে খেলে আমার একদম খেতে ভালো লাগে না। চলো বিকেলে এই দারুণ একটা চা খেতে খেতে সময়টা কাটানো যায়।
রেগে যাচ্ছে,
দেখ দেখ,
রেগে যাচ্ছে, ও
ওটা আনন্দ করছে বলছি, ওর এই মাথা হাত বুলিয়ে দিতে হবে।
রেগে যাচ্ছে,
করিস না, রেগে যাচ্ছে,
করে রেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? এই দেখো চুপ করে গেল,
রেগে যাচ্ছে,
যা চলে যাচ্ছে।
খুব রাগ হয়েছে ওর।
বাবা
ঘুম চোখ ঘুম ঘুম টু এই তো টু এই রে কই রে,
কত বদমাইশি শিখেছে। কি হয়েছে? এই চুপটা ধরো, চুপটা ধরো।
গলা খারাপ করছে, দেখো
কেন চিৎকার করছো? মুখ লাল হয়ে যাচ্ছে।
গলা খারাপ করছে।
এটা কি কারণে করছো?
ও এটা আনন্দ, এটাই আনন্দ।
না, এটা আনন্দ হতেই পারে না।
আমি বলছি তো এটা আনন্দ, দেখ দেখবি।
ও রেগে যাচ্ছে, কেন করছো?
রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছে ইচ্ছা করে।
আচ্ছা ঠিক আছে।
তোমরা যারা ভিডিওটা শেষ অবধি দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও তো আমার লিটিল স্টার মাথায় হাত দিয়ে রেগে যাচ্ছে না আনন্দ পাচ্ছে, তাহলে আমরা সেই অনুযায়ী ওর মাথায় হাত দেবো। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও নিয়ে। Thank you আমার ভিডিও দেখার জন্য। নিচে ও পড়ে গেছে, কি করে তুলবো এবারে ওকে?